আসসালামু আলাইকুম। আরেকটা ব্লগে শুভেচ্ছা জানাই। আমার দাদিকে দেখতে পাচ্ছেন, 85 থেকে 90-এর কাছাকাছি বয়সটি আমার বাড়িতে। তার বড় নাতির বউ মাছ কাটছে, বিশাল বড় একটি রুই মাছ কাটছে। এই রুই মাছটা আপনাদের কাটা দেখাবো পুরোটা। বটি ধার করা হচ্ছে, মাছের আইস ছাড়ানো হচ্ছে একটা যন্ত্রের সাহায্যে। বিশাল বড় একটা রুই মাছ কাটবে কিভাবে পুরোটাই আপনাদের দেখাবো। আগে মাছের আইসটা বা আঁশ ছাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা ট্রেতে রেখে। তারপরে আইস ছাড়ানোর পর মাছটা এরকমই হয়। মাছের বিশাল বড় একটি মাথা কাটছে, ছোট একটি বটির সাহায্যে বাড়ি দেওয়া হচ্ছে। অনেক ওজন একটি মাছ, 5 থেকে 6 কেজি বা 7 কেজি এরকম হতে পারে মাছটি। আলাদা করা হলো মাথা, তারপরে লেজা থেকে কাটা হচ্ছে এটা কিছু অংশ ওজনটা কমানোর জন্য। মাছের সাইজটা দেখুন, মাছের যে মাংস সে কালারটা দেখুন, খেতে খুবই সুস্বাদু হবে। বাঙালি রান্না মানে বিভিন্ন রকমের স্বাদে সুস্বাদু হয়ে থাকে। বিভিন্ন মশলা দিয়ে রান্না করা হয়, একটু মাখো মাখো করে, খুব ভালো লাগবে খেতে আশা করি। বিশাল বড় একটি মাছ কাটা আপনাদের দেখাচ্ছি, রুই মাছ কাটা আপনাদের দেখাচ্ছি কীভাবে কাটছে দেখতে পারছেন। আমার দাদির বড় নাতির বউ এই মাছটা কাটছে। চমৎকার একটা দৃশ্য, বাসার সবাই দেখছে। মাছের মাথা দেখতে পাচ্ছেন আলাদা করা হয়েছে। বাসার সবাই আনন্দ করে উৎসাহভাবে মাছ কাটা দেখছে। মাছ কেটে রাখছে একটা ট্রেতে, ছোট ছোট পিস করে। দেখতে পাচ্ছেন চমৎকার। আজকে দুপুরে খাওয়া হবে, সবাই মিলে খাবো। না, দাদা নেই, মারা গিয়েছে, দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদি বেঁচে আছে, আর দাদা থাকলে খুব ভালো লাগতো, দেখতে পারতো আজকে। যাই হোক, এটাই বাস্তবতা। তো মাছ কাটা আপনাদের দেখাচ্ছি। আর বাড়িতে মাছ কাটা হচ্ছে। সবচেয়ে বড় বড় মাছ সহজ সহজ আসলে কিনলে বাড়িতেই কাটা হয়, কারণ বাড়ির সবাই দেখে, যেহেতু বাসায় মুরব্বী রয়েছে, আমার দাদি, খুব ভালো লাগে, তার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায় সে বলে। এজন্য বড় মাছ আনলে আমরা বাড়িতেই কাটি, সবসময় কেটে থাকি দাদির জন্য, তার ভালো লাগে, তার উৎসাহ লাগে। মাছের মাথাটা দেখতে পারছেন। মাথাটা কাটা হচ্ছে এখন বটির সাহায্যে। খুবই শক্ত, খুবই বিপজ্জনক, খুব সেফভাবে কাটতে হয়, কারণ অনেক সময় হাত কেটে যায়, জন্য তাড়াহুড়া করে কাটাও যায় না, যেহেতু প্রফেশনাল নয়। যারা বড় বড় মাছ কেটে তাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাইরে নেই, বাড়িতেই কাটা হচ্ছে মাছটি। বাসার সবাই দেখানোর জন্য, আমার দাদির জন্য মাছ ধার করা হচ্ছে মাথাটা কাটার জন্য। বটি দিয়েই বাংলাদেশের মানুষ সব ধরনের আনাজ তরকারি মাছ কেটে থাকে। এক এক জায়গায় এক এক রকম জিনিস ইউজ করে।
দেখতে পাচ্ছেন একটি কাঠের সাহায্যে বাড়ি দিয়ে দিয়ে মাছটা কাটা হচ্ছে, মাছের মাথা কাটা হচ্ছে। এই যে মাছটা দেখতে পাচ্ছি আমার হাতে, এই মাছটাই কাটা হয়েছে। এই মাছটাই আপনাদের পুরো ব্লগটি দেখালাম, মাছ কাটা দেখালাম, কিভাবে কাটা, ছোট একটি ব্লগ আপনার সাথে শেয়ার করলাম, ক্লিপ ব্লগ দেখালাম।